ঘি আমরা তো সবসময় বাইরে থেকেই কিনে আনি, বাট কেউ কি ঘরে বানিয়ে দেখেছিলেন ঘিটা? আমি বানিয়েছি, মাশাআল্লাহ এত ভালো হয় আর এত স্মেল হয়। সো চলুন আজকে আমি ঘি রেসিপিটা শেয়ার করব, আমি কিভাবে বানাই। আর এরকম করে বানিয়ে রাখলে 1-2 মাস ইজিলি চলে যায়। Let's get started. Hello, আসসালামু আলাইকুম, welcome back to Fardus Vlogs. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমার লাগবে বাটার, অনেকগুলো বাটার। আজকে আমি প্রায় 2.5 কেজি, হিসাব করলে বাংলাদেশের 2.5 কেজি বাটার দিয়ে শুরু করছি। আর এগুলো হলো রেগুলার বাটার স্টিক, যেটা আনসল্টেড থাকে, আমি বেকিংয়ে ইউজ করি। সো বেশ কিছু বাটার এরকম স্টিক আমি সবগুলো একটা একটা করে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। উফ, এইটা যে কি ডেঞ্জারাস ছিল, দেওয়ার সময় স্লাইড করে আমার হাতে পড়েছিল, আমার হাতের পুরো এক সাইড পুড়ে গেছে। তারপরেও কন্টিনিউ করছি, সেগুলো আমি একটার উপরে একটা দিয়ে দিচ্ছি। আর ফ্লেমটা একদম লোতে থাকবে, because নিচে বার্ন হয়ে যাবে। তো আমি দেওয়ার পরে আমি এবার কিছু বাটার দিয়ে দিচ্ছি জারের। সো যে আগেই বললাম আমি আজকে 2.5 কেজি বাটার দিয়ে শুরু করছি। এর আগে আমি করেছিলাম 1.5 কেজি দিয়ে, তো ওটা আমার প্রায় 2 মাসের উপরে গিয়েছে। সো এখন আবার বানাচ্ছি। সেইভাবে আস্তে আস্তে একটুখানি নেড়ে দিলে কিন্তু বাটারটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাচ্ছে। তারপরে একটা স্প্যাচুলা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আগেই বলেছি একদম লো ফ্লেমে থাকবে আপাতত বাটারটা মেল্ট হওয়ার জন্য। Now I'm in love with the homemade butter. Oof, the smell is like a delight. আমার কাছে এত ভালো লাগে, পুরো ঘরটা আমার অ্যারোমা দিয়ে ভরে গেছে। আর এটার স্বাদটাও কিন্তু সেই বাঘাবাড়ির ঘির মতো হয়। আর এই ঘিটা like a so fresh, like a high rich taste. আর স্যাটিসফ্যাকশনের কথা কি বলবো, something making from scratch is I love it, I totally love it. তারপর এই যে যখন বলক চলে আসবে তখন এরকম উপরে একটু ফেনা আসবে, তো এই ফেনাগুলো ফেলে দিতে হবে। তা আমি এগুলো একটা স্পুন দিয়ে, উডেন স্পুন দিয়ে আমি ওগুলো নিয়ে নিচ্ছি। তারপর একটু সাইড থেকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পাশে পুড়ে না যায়। তো এই যে বলক আসতে আসতে কিন্তু অনেকটা কমে এসছে। তারপরে আবার উপরে ফেনাগুলো হচ্ছে, তো এগুলো আমি এখন ফেলে দিব।
এটা ফেলে দেওয়ার কারণ আমাদের ঘিটা একদম সুন্দর একটা ঘি আসবে, একদম ক্রিস্টাল ক্লিয়ার ঘি আসবে। তো প্রথমবার যখন আমি বানিয়েছি, যেটা বলছিলাম না, এখন আমার কাছে খুব ইজি লাগে, আমি বানিয়ে ফেলি। আর এটার ফুল প্রসেসটা বেশিক্ষণ লাগে না, 2 to 3 hours লাগে, যেহেতু আমি বললাম লো ফ্লেমে করছি। আর এবার আমার একটু 3 আওয়ার্স বেশি লেগেছে, because আমার ঘির পরিমাণটা বেশি ছিল। আপনারা অল্প করলে কিন্তু 1-1.5 ঘন্টার ভিতরে হয়ে যাবে ফুল প্রসেস। তো এই যে look at the colour, উফ, it's beautiful. আমাদের ঘিয়ের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। সো কে কে ঘরে ঘি বানান, কার কাছে কেমন লাগে, আর কে কী দিয়ে বানান, অনেকে দুধ দিয়ে বানায়, সেটাও কিন্তু অনেক ভালো হয়। Look at the colour. আমাদের ঘি অলমোস্ট ডান। আমি স্টোভ অফ করে দিয়েছি, একটু ঠান্ডা হলেই আমি কিন্তু জারে নিয়ে নেব। কোনো কিছু যখন নিজের হাতে বানাই না, and it turns out like a right way, it feels so good. So এখন আমি স্ট্রেন করে নেব। এটার জন্য আমি ছোট্ট একটা চায়ের ছাঁকনি নিয়েছি, আপনারা চিজ ক্লথ ইউজ করতে পারেন। আমাদের ঘি কিন্তু একদম পরিষ্কার, তারপরেও আমি একদম স্মুথ ঘি চাচ্ছি, সেটার জন্য আমি একটু ছেঁকে নিচ্ছি। এটা আপনারা মসলিন ক্লথ, তারপরে চিজ ক্লথ সেটাও ইউজ করতে পারেন। আমার এই স্ট্রেইনারটা অনেক ঘন, সো আমি সেটা দিয়ে করলাম। এই দেখুন কালারটা যেমন সুন্দর হয়েছে, স্মেলটাও কিন্তু সেই লেভেল। এই যে, তো এরকম আমার দুটা জার হয়েছে বড় আর একটা জার হয়েছে ছোট। সো টোটাল 2.5 কেজি ঘিতে আমার অনেকগুলো ঘি হয়ে গেছে। এটা ইজিলি আমার 3 মান্থস যাবে। ঘি আমার অত ইউজ করা হয় না, জাস্ট পোলাওর জন্য বাচ্চাদের, আর এই তো অকেশনলি যখন সুজি করা হয়। আর ঘি কিন্তু এই হোমমেড ঘিটা আপনারা খালি পেটে যে আর্লি মর্নিংয়ে যে কফি বুস্টটা খান, সেটার সাথে হাফ টি স্পুন মিক্স করে খাবেন। It's really best for your health. এই দেখুন কালারটা যখন ঠান্ডা হয়ে গেছে, বসে গেছে, জমে গেছে, এই যে look at the colour, it's beautiful. R smell কি বলবো, the aroma is like a unbeatable, দোকানেরটা হার মানাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন। অ্যান্ড যারা আমার ইউটিউব থেকে দেখছেন, don't forget to subscribe. সাথে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফিজ, কথা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।